আপনারা যে দৃশ্যটি দেখছেন উন্নত বিশ্বের কোনো দৃশ্য নয়। France, Britain, German, Russia, America বা এই জাতীয় উন্নত বিশ্বের যে দেশগুলো আছে তা নয়। এটা এশিয়ার একটি দেশ তথা বাংলাদেশের একটি মোবাইল বেচা কেনার মার্কেট। এখানে মোবাইল বেচা কেনার জন্য এতটাই ভিড়, মনে হয় যেন মেলা, নাকি মোবাইল কেনার জন্য অস্থিরতা। আমাদের মোবাইল লাগবে। মোবাইলে এত ব্যবহার বেড়ে গেছে, শিশু বাচ্চা পড়বে না মোবাইল ছাড়া, খাবে না মোবাইল ছাড়া, কাজের আয়া বুয়া বেয়ারা তাদেরও মোবাইল লাগবে। এমনকি যে কুকিং ম্যান তারও একটা মোবাইল লাগবে, গান শুনবে আর পাক করবে। দারোয়ানেরও মোবাইল লাগবে, রাত্রে বসে বসে গান শুনবে। কেউ লুডু, কেউ দাবা, কেউ ক্যারাম বোর্ড, হাজারো রকমের কাজ নিয়ে মোবাইলে ব্যস্ত। যার জন্য আমরা জাতিটা এই মোবাইলের কারণে পঙ্গু হয়ে গেছি। কিন্তু তারপরও এত মোবাইল বেচা কেনা যা দেখলে আশ্চর্য মনে হয়, তাহলে কি আমরা মোবাইলের তলেই ডুবে গেছি? প্রকৃতির মোবাইল পার্ক বা মোবাইল জোন যাই বলেন, সবাই মোবাইল নিয়ে কেনাকাটার জন্য এখানে ব্যস্ত।
ফোন কিনতে আসছিস এখন আমাকে দে।